হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, ইউটিউবে নতুন দুটি আপডেট সেটিংস যুক্ত হয়েছে, আপনাদের অনেক অনেক কাজে আসবে যদি আপনারা এই দুটি সেটিংস করে রাখেন। অনেকেই মোবাইল ডাটা ব্যবহার করেন, ওনাদের জন্য তো আরও বেশি কাজে আসবে। আর অনেকেই হাই কোয়ালিটি এবং এইচডি কোয়ালিটিতে ভিডিও দেখতে চায়, ওনাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক অনেক উপকারে আসবে। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও কেউ টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কেননা পরবর্তীতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন সবার আগে আপনার কাছে চলে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আমি এই সেটিংসগুলো করব, ঠিক সেভাবে আপনারা সেটিংসগুলো করবেন, তাহলে কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করবে। Let's go. বন্ধুরা, আপনারা প্রথমত গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদের ইউটিউবটি আপডেট করে নেবেন, তাহলে কিন্তু এই সেটিংসগুলো করতে আপনাদের সহজ হবে। আপডেট হয়ে গেলে আপনারা সরাসরি ইউটিউবটি ওপেন করবেন। ওপেন করার পরে হোম স্ক্রিনে দেখুন সব ধরনের ভিডিও কিন্তু এখানে শো করতেছে। এখানে আপনারা চাইলে ভিডিওগুলো এইচডিভাবে দেখতে পারেন, চাইলে কিন্তু লো কোয়ালিটিভাবে দেখতে পারেন। এই সেটিংসগুলো কিন্তু ইউটিউবে আরও অনেক আগে দিয়ে দিয়েছে, কিন্তু শর্টস ভিডিওতে কিন্তু এই সেটিংসটা দেয় নাই। এখন নতুন করে কিন্তু এই সেটিংসটি দিয়ে দিয়েছে। আপনারা চাইলে হাই কোয়ালিটিভাবে ভিডিওগুলো দেখতে পারবেন, চাইলে কিন্তু লো কোয়ালিটি করে দেখতে পারবেন। এই সেটিংসটি করার জন্য আপনারা নিচে শর্টস লেখা সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন, এই যে দেখুন এখানে যে ভিডিওটি চলতেছে শর্টস ভিডিও।
হতে চান।
বর্তমান সময় কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু শর্টস ভিডিওটাই বেশি দেখে এবং অনেকে চায় হাই কোয়ালিটি করে দেখার জন্য। কিভাবে আপনারা হাই কোয়ালিটি করবেন সেটি করার জন্য উপরে ডান পাশে থ্রি ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন কোয়ালিটি নামে একটি লেখা আছে, সেটির উপরে ক্লিক করবেন। এরপর আরও একটি ইন্টারফেস আসবে, এখানে অটো রিকমেন্ড এখানে টিকমার্ক দেওয়া থাকবে। বেশিরভাগ মানুষের ফোনে কিন্তু শর্টস ভিডিওর ক্ষেত্রে কিন্তু অটো রিকমেন্ড এখানে কিন্তু টিকমার্ক দেওয়া থাকে। অটো রিকমেন্ড এখানে থাকার কারণে কিন্তু ভিডিওটি হাই হয়, লো কোয়ালিটি হয়, হাই কোয়ালিটি হয়, অনেক সময় আপ ডাউন করে। আপনারা যদি সবসময় হাই কোয়ালিটিভাবে দেখতে চান, এখানে দেখুন মাঝখানে হায়ার ফিক্সার কোয়ালিটি, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। ওকে, এখানে টিকমার্ক দিলে কিন্তু একদম হাই কোয়ালিটি হয়ে যাবে। আপনারা আবারও থ্রি ডটে ক্লিক করবেন উপরে ডান পাশে, এখানে দেখুন কোয়ালিটিতে ক্লিক করবেন। এরপর দেখুন হায়ার ফিক্সার কোয়ালিটি এখানে টিকমার্ক দেওয়া হয়ে গেছে। আপনারা যদি হাই কোয়ালিটি করে ভিডিও দেখতে চান এবং এক রকমভাবে দেখতে চান, কখনো লো হবে না কখনো হাই হবে না, যদি এগুলো না করতে চান তাহলে কিন্তু হায়ার ফিক্সার কোয়ালিটি এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে সব সময় একরকমভাবে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। ওকে, এরপর যে কাজটি করবেন, অনেকে কিন্তু মোবাইল ফোনে ডাটা ইউজ করে, ডাটা দিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও দেখতে যায়, ওই সময় কিন্তু অনেকটা এমবি খায়, এমবি চলে যায়। আপনারা এমবি কম কাটার জন্য যে সেটিংসটি করতে পারেন, আপনারা আবারও শর্টস ভিডিওতে আসার পরে ব্যাকে চলে আসবেন, আবারও শর্টস ভিডিওতে ক্লিক করবেন।
হ্যালো সবাইকে, আপনি যদি ইউটিউবে নতুন আসেন, ইউটিউবে নতুন চ্যানেল তৈরি করেন এবং
এরপরে উপরে ডান পাশে উপরে ডান পাশে থ্রি ডটে ক্লিক করবেন, আবারও কোয়ালিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে দেখুন ডাটা সেভার নামে একটি লেখা, সেটিতে টিক মার্ক দিয়ে দিবেন। এটিতে টিক মার্ক দিলে কি হবে, আপনারা যখন ফোনে ডাটা ইউজ করবেন তখন কিন্তু আপনাদের ফোনের ডাটা একদম কম যাবে, কম খরচ হবে, আপনারা একটু লো কোয়ালিটি হবে ভিডিওগুলো, লো কোয়ালিটিভাবে দেখতে পারবেন। ওকে, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি প্রথম যে সেটিংসগুলো সেটি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা চাইলে হাই কোয়ালিটিভাবে ভিডিওগুলো দেখতে পারবেন এবং সেটিংসগুলো করবেন, এবং চাইলে আপনাদের ফোনের এমবি কীভাবে কম খরচ হবে সেই সেটিংসটি করতে পারবেন। ডাটা সেভার যদি আপনারা সেভ করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনের ডাটা একদম কম যাবে। ওকে, এখন আপনাদেরকে আমি দেখাবো দ্বিতীয় সেটিংস। আপনারা ব্যাকে চলে যাবেন, এখান থেকে বের হয়ে যাবেন, আবারও চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে নিচে ডান পাশে দেখবেন জিমেলের যে লোগোটি, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। উপরে দেখবেন ডান পাশে সেটিংসের একটি লোগো আছে, সেটির উপরে ক্লিক করবেন। ওকে, এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে, একদম স্ক্রল করে নিচে যাবেন, এখানে দেখবেন নোটিফিকেশন নামে একটি লেখা, লেখার উপরে ট্যাপ করবেন। এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। উপরে দেখুন অ্যাসোসিয়েটেড নামে একটি লেখা আছে একদম ফার্স্টে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ফ্রি টাইম যেটা মন মতো করে একটি টাইম সেট করে নেবেন। যেমন আমি রাত্রে 11টা বাজে আমি ফ্রি টাইম, আমার ওই টাইম আমি ফ্রি থাকি, আমি রাত 11টায় আমি সেট করে দিলাম। ওকে, এরপরে ওকেতে ক্লিক করলাম। এরপরে আমার এখানে কাজ শেষ, আমি ব্যাকে চলে গেলাম। ওকে, এই সেটিংসটির কাজটা হচ্ছে আপনারা যখন এই টাইমটি সেট করবেন তখন ওই টাইম মতোই কিন্তু আপনার ফোনে যত রকম ইউটিউবের নোটিফিকেশন সবগুলো কিন্তু এই টাইমে আসবে। আপনারা বেশিরভাগই কিন্তু ইউটিউব চ্যানেলে আপনারা অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, তখন কিন্তু দিনের ভিতর অনেকবার কিন্তু নোটিফিকেশন আসে। অনেকে সকালবেলা, অনেকে বিকেলবেলা, অনেকে রাত্রেবেলা ভিডিও আপলোড করে, তখন কিন্তু যে কোনো টাইমে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন আসে। আপনি অনেক সময় দেখতে পারেন, অনেক সময় দেখতে পারেন না কাজের কারণে। তখন কিন্তু আপনারা খোঁজেন, অনেক সময় যখন ফ্রি থাকেন তখন খোঁজেন, ভিডিওগুলো খুঁজে পান না। আপনারা যখন টাইমটি সেট করে দেবেন তখন কিন্তু আপনাদের আর খুঁজতে হবে না। যখন আপনারা ফ্রি থাকবেন ওই টাইমটা এখানে সেট করে দেবেন। সেট করে দিলেই কিন্তু ওই সময় আপনার ফোনে যত রকম নোটিফিকেশন এবং যাদেরকে আপনি সাবস্ক্রাইব করে রাখছেন সবার নোটিফিকেশন কিন্তু ওই টাইমে আসবে। তখন আপনি আপনার মন মতো করে ভিডিওগুলো দেখতে পারবেন ইউটিউবে, আর আপনাদের কোনো সমস্যা হবে না। অসাধারণ দুটি সেটিংস ইউটিউবে আপডেট আসছে, আপনারা কিন্তু সেটিংসগুলো করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক অনেক কাজে আসবে। সো বন্ধুরা, আজকে আমি ইউটিউবের দুটি নতুন সেটিংস দেখিয়ে দিয়েছি এবং পাশাপাশি ডাটা সেভ করার জন্য আরও একটি সেটিংসও দেখিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।